হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে জামাটাতে পেন্টিং করছি এটা মূলত টু পিসের একটা সেট, আর সেই টু পিসের জামার কাপড়টাতেই প্রথমে পেন্টিং করে নিচ্ছি। আর এই জামার কাপড়টা ছিল গোলাপি কালারের, হালকা গোলাপি কালারের কাপড়ের উপর গোলাপি কালার বাগান বিলাসী করে নিচ্ছি। এতে করে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর লাগবে। আমার কাছে তো সুন্দর মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। হালকা গোলাপি কালারের কাপড়ের উপর গাঢ় গোলাপি এবং হালকা গোলাপি এই দুইটা কালার কম্বিনেশনের মাধ্যমেই কিন্তু পুরো বাগান বিলাসের ডিজাইনটা করে নিচ্ছি। বাগান বিলাসের ফুলগুলো কিন্তু তুলনামূলক অনেক ছোট হয় আর পাতাগুলো একটু বড় হয়। আমিও সেভাবেই করার চেষ্টা করেছি। যে কোনো ফুল কিংবা পাতা সেটা যদি ন্যাচারাল যেভাবে থাকে সেভাবে করার ট্রাই করা হয় তাহলে সেটা দেখতে কিন্তু অনেক বেশি ন্যাচারাল লাগে। আর এভাবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর ফুটে ওঠে, মনে হয় যেন একদম ন্যাচারাল ফুল। গত কয়েকদিন ধরে কিন্তু আমার প্রচুর ঠান্ডা লেগেছে, বেশ অসুস্থ, তারপরেও তার মধ্যে কাজ করেই যাচ্ছি। কাজ আর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। কাজ বাদ দিয়ে একটু রেস্ট নিব তারও সুযোগ নাই। এর ভিতরে আবার আপনাদের জন্য ভিডিও করে এডিট করে আপলোড করা, এটা তো আরও অনেক বেশি কষ্টের। এমনি যেমন তেমন কাজ করা যায়, কিন্তু ভিডিও করতে গেলে কিন্তু অনেক কিছু মাথায় রেখে তারপরে কাজ করতে হয়, সময় অনেক বেশি লাগে। এরপরে যদি আপনারা পুরো ভিডিওটি না দেখেন, ভিডিও দেখে যদি সুন্দর সুন্দর কমেন্টস না করেন, শেয়ার না করেন, তাহলে কিন্তু আমার কষ্টটা একদমই বৃথা যায়। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি মনে করে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে সবার আগে আপনি আমার ভিডিওটি দেখতে পারবেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাগান বিলাসের ফুল পাতা সবগুলো করে ফেলেছি, এখন ফুলের ভিতরে ডিটেলসের কাজ করে নিচ্ছি। এই ডিটেলসের কাজ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, যদি স্পিড দেয়া না হতো তাহলে আপনারা অধৈর্য হয়ে যেতেন। এখন যে কাজটা করে নিচ্ছি এইটা মূলত হচ্ছে বাগান বিলাস ফুল। আর এতক্ষণ যা যা দেখেছেন এগুলো কিন্তু মূলত পাতা ছিল। এই ছোট ছোট সাদা সাদা যে ফুলগুলো দেখা যাচ্ছে রেণুর মতো, এগুলোই কিন্তু মূলত বাগান বিলাস ফুল। পুরো জামাটাতে কিন্তু এক সাইড থেকে কাজটা হয়ে নিচের দিকে নেমে গিয়েছে, মানে পুরো ড্রেসটার এক সাইড থেকে এই বাগান বিলাস ফুলগুলো দেখা যাবে। ভিডিওতে না যতটা সুন্দর দেখাচ্ছে বাস্তবে কিন্তু এর থেকে অনেক বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছে। ড্রেসটা বানানোর পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, কারণ ড্রেসের ডিজাইনটা একদমই আনকমন। এক সাইড থেকে ডিজাইনটা নেমে নিচের দিকে চলে গিয়েছে, আর হাতার কাজটা এভাবে করেছি, নিচের সাইড থেকে বাগান বিলাস ফুলগুলো থাকবে, আর দুই হাতায় কিন্তু একই রকম ডিজাইনটা করে নিয়েছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।